আর একটা কথাই বলতে চাই কি, যে মানুষ নিজের মনে হেরে যায়, যে মানুষটা মন থেকে মনে করে কি আমি সমস্ত কিছু আমার শেষ, সেই মানুষটা হ্যান্ডিক্যাপ। এ তো হ্যান্ডিক্যাপ না, এ রিয়েল হিরো। এ সবাইকে প্রমাণ করে দিল কি যদি তুমি মনের থেকে জোর থাকে, তোমার মনে ক্ষমতা থাকে, তাহলে তোমাকে দুনিয়াতে কেউ হার মানাতে পারবে না। আচ্ছা, তোমার নাম বলো। তো জয় হিন্দ বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই dream fouji academy-তে। আজকের এই ভিডিওটা মানে একটা মেসেজ বলতে পারেন। কেন আমি এই কথাটা বলছি, আমার পাশে যে বসে আছে উনি একজন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, হাতে সমস্যা আছে, পায়ে সমস্যা আছে, বাড়ি মালদাতে। কিন্তু আমি ওকে দেখে অবাক হয়ে গেলাম কি মানুষ যদি মনে থেকে মানে হ্যান্ডিক্যাপ সেই ব্যক্তিটা বা সেই মানুষটা যে মনের থেকে হ্যান্ডিক্যাপ, ওটা তো ভগবান ওনাকে এইভাবে তৈরি করেছেন, তো সেই জায়গাতে ওনার কোনো দোষ নেই আর না আমরা কিছু করতে পারি। কিন্তু যদি একটা মানুষ মন থেকে হ্যান্ডিক্যাপ হয়, মন থেকে যদি কেউ হার মেনে নেয়, তার থেকে বড় হ্যান্ডিক্যাপ কেউ নেই। আর একটা উদাহরণ আছে এই ভাই। আচ্ছা, তুমি এবার ক্যামেরাতে তোমার হাতটা দেখাও, কিছু যদি মনে না করো। এই যে হাতের অবস্থা দেখছেন, এই PSC clerkship এবং MTS এর জন্য এসেছে, ফুড এসআইয়ের জন্য এসেছে। হ্যান্ডিক্যাপ কোটায় আমরা প্রত্যেকে জানি কি সিট রিজার্ভেশন করা থাকে সরকারের থেকে, কিন্তু হ্যান্ডিক্যাপ যারা থাকেন অনেকেই চেষ্টা করে না, তারা মনে করে কি মানে অনেকে লজ্জা করে একটা জিনিস ব্যাপার থাকে, সমাজের সাথে ঠিকঠাক করে নিজেকে মানিয়ে নিতে পারে না। আর এর থেকে মালদার এই যে ভাই এসেছে, তাকে আমরা মানে দিল সে স্যালুট কি তুমি এই জায়গাতে এসেছো। ওকে আমি একটা কথাই বললাম কি তুমি এই জায়গায় যে পৌঁছে গেছো, এটাই তোমার একটা ফার্স্ট সাকসেস। আমাদের এখানে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার পড়ানো হয়, আমরা BSF, CRPF, SSB, ITBP এবং সাথে PSC clerkship, MTS-এরও ক্লাস করানো হয়। আর আমরা বা প্রত্যেকেই জানে কি হ্যান্ডিক্যাপদের জন্য একটা সিট রিজার্ভেশন করা থাকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে ও এসেছে মালদা থেকে। সত্যি আমরা অবাক হয়ে যাচ্ছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। এবং আমি কথা দিলাম কি আমাদের dream fouji academy ওকে সাকসেস করাবে, এবং আমাদের অ্যাডমিশন চার্জ যা থাকে, মান্থলি যার চার্জ থাকে, আমরা ওই সমস্ত কিচ্ছু নেব না ওর কাছ থেকে। কারণ একটাই যে ও এত দূর থেকে এসেছে মালদা থেকে, আমাদের ভিডিও দেখে সমস্ত কিছু শুনে নেওয়া যাক ওর মুখ থেকে। আর বারবার একটা কথাই বলতে চাই কি যে মানুষ নিজের মনে হেরে যায়, যে মানুষটা মন থেকে মনে করে কি আমি সমস্ত কিছু আমার শেষ, সেই মানুষটা হ্যান্ডিক্যাপ। এ তো হ্যান্ডিক্যাপ না, এ রিয়েল হিরো। এ সবাইকে প্রমাণ করে দিল কি যদি তুমি মনের থেকে জোর থাকে, তোমার মনে ক্ষমতা থাকে, তাহলে তোমাকে দুনিয়াতে কেউ হার মানাতে পারবে না। আচ্ছা, তোমার নাম বলো।
আমার নাম মুশরেকুল,
আচ্ছা, বাড়ি মালদার কোন জায়গায় বাড়ি?
মালদা রানীনগর।
রানীনগরে বাড়ি। তুমি আমাদের ভিডিও ফেসবুক থেকে দেখেছো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বলো, তোমার মানে এই সমস্যা তো জন্ম থেকে, তাই না?
হ্যাঁ, আমার জন্ম থেকেই।
এখন বয়স কত তোমার?
বয়স 19 প্লাস।
19 প্লাস। তো তোমার লিখতে পড়তে কোনো সমস্যা হয় না তো?
না।
আচ্ছা, পড়াশোনা কত দূর?
HS pass.
আচ্ছা, HS pass. তুমি মানে কোন জায়গা থেকে ভিডিওটা দেখো আমাদের? ফেসবুক বা ইউটিউব?
ফেসবুক।
ফেসবুক ভিডিও দেখো। তো আজকে আমাদেরকে সামনাসামনি দেখছো বা আমাদেরকে অফিসে এসেছো, কতটা ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে আমার।
আচ্ছা, কাউকে তুমি কিছু বলো, এই যে তুমি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তারপরেও এই জায়গাতে এসেছো তুমি, তোমাকে তো অনেক ধন্যবাদ, আমরা নিজের অবাক হয়ে যাচ্ছি। তো তুমি প্রত্যেক যারা হ্যান্ডিক্যাপ বন্ধু আছে বিশেষ করে তাদেরকে তুমি কি বলবে?
তাদেরকে আসতে বলবো এখানে, এখানে ভালো পড়াশোনা হয়।
আচ্ছা, আমি একটা কথাই বলতে চাই, যাই হোক আজ ও ফার্স্ট দিন আছে, কি মনের থেকে হার মানা চলবে না, তাই তো? আর আমাদের একাডেমি করার পরে আজকে আমরা জীবনে একটা বড় কিছু মানে উপলব্ধি করলাম, একটা ভালো কিছু পাওয়া গেল এর মারফত। ভগবান প্রত্যেককে পাঠিয়েছে কিছু না কিছু করার জন্যে, প্রত্যেকের ভিতরে একটা একটা ভালো গুণ আছে। আর আজকে আমাদেরকে মনে হচ্ছে ভগবান আমাদেরকে হয়তো এই সেবা করার জন্যেই পাঠিয়েছিলেন উপর থেকে। আর আজকে যদি এ সাকসেস হয় আমার একাডেমি থেকে, আমাদের থেকে বড় মানে মানে বড় গিফট এই জীবনে আর কিছু হতে পারে না। টাকা পয়সা মানুষের আছে, উপার্জন আজ করছে, টাকা আজ আছে, টাকা কাল নেই, তাই তো? আর এর বাবা বাইরে কাজ করে, তাই তো? আর এই আমাকে একটা কথা বললে, আমার কম্পিউটার সেন্টার আছে, আছে না?
হ্যাঁ, কেরালা কাজ।
আচ্ছা, কম্পিউটারের সেন্টার আছে, সাইবার ক্যাফ টাইপের। আমি ওকে একটা কথাও বলছিলাম কি তুমি যদি বড় বাড়ির ছেলেও হও, কোটিপতি বাড়ির ছেলে হও, তাও আমি ওটা দেখবো না। তুমি যে এই অবস্থাতে এই জায়গাতে এসেছো, ওর পায়ে এবং হাতে দুই জায়গাতে সমস্যা, কিন্তু ও একটা কথাই বলছিল কি স্যার আমাকে মানুষ ধরতে পারবে না কি আমি হ্যান্ডিক্যাপ আছি বলে, এই কথাটা বলছিল তো?
হ্যাঁ স্যার।
ধরতে পারবে কেউ?
না।
আমি নিজেও প্রথমে বুঝতে পারিনি, যখন অফিসে ঢুকছিলাম আমি নিজেও বুঝতে পারিনি। ও নিজে এসে বলে কি আমি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। আমি বলি কীভাবে দেখি? বলছে হাতে। বলি হাত দেখাও। তারপর আমি অবাক হয়ে যাই, মানে সত্যি ওর মধ্যে সেই স্মার্টনেস আছে, ওর মধ্যে সেই মানে ট্যালেন্ট আছে, আর ওর মধ্যে সেই ক্ষমতাটা আছে। আর আপনারা প্রত্যেকেই ভগবানের কাছে মানে দোয়া করুন, প্রার্থনা করুন কি ও যাতে করে খুব তাড়াতাড়ি সাকসেস হয়ে যায়। আর কোন জেলা থেকে আপনি ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর সত্যি বলছি আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি কি মানে মানুষ, মানে এটা বারবার বলতে হচ্ছে কি মানুষ যদি মনে মনে করে কি আমি নিজে হ্যান্ডিক্যাপ, তবে সেই মানুষটা হ্যান্ডিক্যাপ। আর যদি কেউ মন থেকে স্ট্রং থাকে, এ হ্যান্ডিক্যাপ না, এ হচ্ছে একদম পুরো পালভান যেটা বলে, তাই তো? যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ হ্যান্ডিক্যাপ বন্ধু আমাদের ভিডিও দেখছেন, আমি বলতে চাই আমাদের কোচিংয়ে আসো বা না আসো, তুমি চাকরির চেষ্টা অবশ্যই করো। সরকার তোমাদেরকে সুযোগ সুবিধা করে দিয়েছে, সেই সরকারের সুযোগটা কাজে লাগাও। এই ভাই যেভাবে কাজে লাগাচ্ছে, তোমাদেরকেও সেভাবে কাজে লাগাতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।